এই যে ভিডিওটি আপনারা দেখছেন, এটি হচ্ছে আমরা মেরি Lava যাওয়ার পথে। এই সময় কিন্তু আমরা অলরেডি গরুবাথানের উপরে চলে এসেছি। গরুবাথানটা তো নিচের দিকে চলে যাচ্ছে, ও যে আপনারা দেখতে পাচ্ছেন নদীটা, সেটা কিন্তু গরুবাথানই, ঠিক আছে।
হ্যাঁ, অনেক দূরে যেগুলা মনে হচ্ছে না ছোট্ট ছোট্ট।
নিচ দিকে গেলে গরুবাথান পাওয়া যাবে, উপর পাশে গেলে কিন্তু Lava রাস্তা। অর্থাৎ লাভার দিকে গেলে কিন্তু তার আগে অনেকগুলি পিকনিক স্পট পড়ে আছে।
জুম করিস না, তাহলে ছবি ভালো আসবে না।
তার মাঝে অনেক কিছু পড়ে, পাপড় খেতি পড়ে। পাপড় খেতিটা কিন্তু কি হয়, অনেকটা উঁচু যাওয়ার পরে গরুবাথান থেকে অনেক উঁচুতে আরও প্লেস পড়ে, প্লেস পড়ার তারপরে নিচের দিকে যায় পাপড় খেতি। তারপরে Lava যাওয়ার জন্য কিন্তু অন্য ওই রুটে আর কি অন্য পাহাড়ে যাওয়ার যেতে হয়। তো সেটা হচ্ছে নিচে যায় আবার উপরে উঠতে লাগে। এখানে ছোট ছোট করে ভিডিও ক্লিপ করা হয়েছে, সমস্তগুলোকে আমি একখানে করে এই ভিডিওটি তৈরি করেছি। খুব সুন্দর সুন্দর দৃশ্য এখানে কিন্তু অ্যাড করা রয়েছে। আপনারা যদি আপনারা যদি পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু এখানে দেখতে পাবেন।
লাগবে না, ভালো লাগবে না। বন্ধ করে এখানে গাড়ি অন্যদিকে আসছে, এখানে সামনাসামনি না
ওই যে ওই পাশটা, ওই যে ওই পাশটা, ওই পাশটা।
পরিষ্কার পাবে না। তো গাড়িতে যাবি, গাড়িতে আসবি, বাচ্চাটা নিলে কি হবে? মানে হাঁটিয়া বেরোবাই নাই, এমপুরি ঘুরি বেড়ে আর নিয়ে যাবি গাড়ি।
তারপর তো কি কালা মাথা বুঝছে।
আর ওগুলাকে কে পাহাড় দিয়ে নিয়ে যাবে?
वैसे मुझे अमीरों से मिलने का कोई खास शौक नहीं है।
तो फिर मुझसे प्यार क्यों किया? हाँ?
एक ambak दिल है कि गलती कर बैठता है और भुगतना हमको पड़ता है।
तो भुगतो।
বাচ্চাকে দশটা বাজে, প্রায় নয়টা বাজে, বাজে দশটা বাজে, নয়টা দশ বাজে, নয়টা দশ। এটা রাস্তাটা গাড়ি।